Welcome creative new activity. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার হাতে দেখতে পাচ্ছ কতগুলি পেন্সিল বক্স। আর এই পেন্সিল বক্সগুলো কিন্তু এখন আর ভালো নেই, কোনোটার মানে হুক খুলে গেছে, তো কোনোটার এই যে টিনের বাক্স বলে এটা লাগানো আর খোলাটা খুব অসুবিধা হয়ে যায়। আর এই ঢাকনাগুলো তো একদমই খুলে গেছে। আর এই যে পেন্সিল বক্সটা দেখছো, এটা দেখতে তো খুব সুন্দর, কিন্তু ঢাকনাগুলো ঠিকঠাক লাগে না, কেমন যেন খুলে যায়। তো প্রত্যেকটারই অবস্থা এরকম। তো এগুলো দিয়ে কি করব, মানে বাতিল করেই দিয়েছিলাম। তো ফেলে দেওয়ার আগে একটু দেখে নিচ্ছিলাম যে কি করা যায়, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি। তো দেখো এই যে নীল রঙের যে পেন্সিল বক্সটা আছে, তো এই পেন্সিল বক্সটার উপরের কালারটা তো খারাপ হয়ে গেছে, কিন্তু এমনিতে ভেতরটা ঠিকই আছে, আর যে হুকগুলো সেগুলো তো ঠিকই আছে। তো সেজন্য আমি প্রথমে এই পেন্সিল বক্সটা নিলাম। তারপরে দেখো এই যে উপরের রঙটা ফেড হয়ে গেছে। তো কি করা যায় ভাবতে ভাবতে এটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, ভেতরটা নোংরা ছিল। তো তারপরে দেখো সামনেই আমার ফেব্রিক কালার নিয়ে হাজির হয়ে গেছি। তো এই উপরের যে সাদা রঙটা আছে, শুধুমাত্র এই রঙটাকেই আমি সাদা করে নেব। কারণ দেখো উপরের যে ছবিটা আছে সেটা একদমই নষ্ট হয়ে গেছে। তো আমি পুরো এই সাদা রং দিয়ে এই উপরের যে কভারটা আমি সাদা করে দিচ্ছি। নিচে কোনো রং দিব না, বেশি রং ব্যবহার করতে চাই না। তো এটা হয়ে যাওয়ার পরে দু কোট আমি দিয়েছি সাদা রং। তারপরে এখানে সিম্পল কিছু ডিজাইন করে নিচ্ছি দেখো চারিদিকে। আর সেজন্য আমি পেন্সিল বক্সের রংটাকে ম্যাচ করে তুতে কালারটা নিয়েছি। আর এভাবে কিছু সিম্পল ডিজাইন করে নিলাম। তো এটা বাচ্চাদের পেন্সিল বক্স ছিল, তো এখন তো যে আমার মেয়ে সে তো বড় হয়ে গেছে, তো একটু অন্য ধরনের যদি পেন্সিল বক্স বানিয়ে দিই তাহলে সেটা দেখতে তো ভালোই লাগবে। তো সেটাই মাথায় রেখে আমি এখানে কিছু কোট লিখছি। তো একটু লেখার জন্য আমি তুতে কালারটাই ব্যবহার করেছি, কারণ পেন্সিল বক্সের নিচের কালারটা তুতে আছে। তো কিছু কোট লিখে ওকে একটু এটা প্রেজেন্ট করার ইচ্ছা, যাতে ওর ভালো লাগে। আর খুব সাধারণভাবে এই পেন্সিল বক্সটাকে আমি ডেকোর করার চেষ্টা করছি, কারণ অযথা ফেলে দেওয়াও তো বুদ্ধিমানের কাজ নয়। তো এটা যদি আমি নিজের হাতে আর একটু অন্যরকম করে প্রেজেন্ট করতে পারি তাহলে একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। তো সেই জন্যই আমি হঠাৎ করে এই আইডিয়াটা পেয়ে গেলাম। তো সেই জন্যই তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
নেভার গিভ আপ, এটাই ছিল আমার এই পেন্সিল বক্সের যে কোট। তো এভাবেই আমি এটাকে মানে একটু লিখে একটু সাধারণ কিছু ডিজাইন করে দিচ্ছি, যাতে একটু ভালো লাগে। খুব সিম্পলের মধ্যে রেখেছি, সিম্পল ডিজাইনের মধ্যে। এটাকে শুধুমাত্র হাইলাইট করার জন্য আমি এরকমভাবে একটা ডিজাইন করে দিয়েছি। তো ব্যাস, সাধারণ কাজ দিয়েই আর একটা ফেলে দেওয়া জিনিস দিয়েই এটা আমার হয়ে গেল। তো পুরনো পেন্সিল বক্সটা একটু নতুন করে নিলাম, আর নতুনভাবে দেখতে এটা আরও সুন্দর লাগবে। তো এভাবেই এটাকে ব্যবহার করার চেষ্টা করেছি। আর যে পেন্সিল বক্সগুলো আছে সেগুলো তো আমাকে ফেলেই দিতে হবে। তো হঠাৎ করে আইডিয়া আসলো যে আমার ছাদে আমি গাছ লাগানোর জন্য নিচে ইট মানে কিছুটা উঁচু করে তারপরে গাছটা রাখি। তো এই জন্য আমি এই পেন্সিল বক্সটাকে একটু কাজে লাগাচ্ছি, কারণ একেবারে ফেলে দিলে তো সেটা ফেলে দেওয়াই হবে। তো কিছু ফেলে দেওয়া জিনিসকে যদি একটু কাজে লাগানো যায়, তো সেজন্য আমি এখানে যে ইটটা খুলে নিলাম, কারণ ইটটা আমার অনেক কাজে লাগে। তো এখানে পেন্সিল বক্সটা এখানে রেখে এটাকে উঁচু করে দিলাম। তো এভাবে ছাদে গাছগুলোকে একটু রাখার চেষ্টা করলাম, এই টিনটা নিচে এটাকে ঢুকিয়ে দিয়ে। তো আমার এদিকে এটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে বার্নিশ করে দিচ্ছি, কারণ বার্নিশ করে দিলে যে রঙটা আমি করেছি, যেহেতু এটা প্লাস্টিকের পেন্সিল বক্স ছিল, তো আমি বার্নিশ করে দিলাম। তো বার্নিশ করে দিলে রঙটা উঠবে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে।